আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। এগুলো আমাদের শখের ছাদ বাগানের মরিচ গাছ। আমাদের শখের ছাদ বাগানে বেশ কয়েকটি টবে মরিচ গাছ লাগানো হয়েছে। সামনের এই মরিচ গাছটিতে ফুল ধরেছে। এখানে কিছু মরিচ দেখতে পাচ্ছেন। এই গাছগুলোতে কালো রঙের মরিচ হয়। আমরা মাটি প্রস্তুত করে এই মরিচ গাছগুলো লাগিয়েছি। গাছগুলো খুবই হেলদি অবস্থায় রয়েছে, যার কারণে গাছে অনেকগুলো ফুল এসেছে এবং গাছে অনেক মরিচও ধরছে। এই গাছটিতে অনেকগুলো মরিচ ধরেছে। পাশের এই গাছটি দেখতে পাচ্ছেন, পুরো গাছ জুড়ে ফুল ধরেছে। এবং গাছে মরিচ ধরতে শুরু করেছে। এটি আমাদের শখের ছাদ বাগানের নাগা মরিচের গাছ।
গাছটির পাতাগুলো অনেক সতেজ দেখতে পাচ্ছেন, খুবই হেলদি গাছ। গাছে অনেকগুলো ফুল ধরেছে, খুব শীঘ্রই গাছে মরিচ ধরবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।